বন্ধুরা, দুই শালিকের আজকের পর্বে দেখা যাবে ঝিলিকের ক্ষতি করার জন্য রাইমা আর পিসিমণি দুজনে ঝিলিকের ঘরে ঢোকে। এরপরে দেখা যায় সেখানে রাইমার বুদ্ধিতে পিসিমণি আর রাইমা দুজনেই পাউডার ছড়াতে থাকে ঘরের মেঝে প্রচুর পরিমাণে। তবে আঁখি ওই পথে আসতে আসতে হঠাৎ পাউডারের গন্ধ পায়, আর গন্ধ পেয়ে বুঝতে পারে যে পাউডারের গন্ধ তো একমাত্র রাইমা বৌদি এই পাউডার মাখে, তার ঝিলিকের ঘর থেকে আসছে কেন? এরপর দরজার বাইরে থেকে উঁকি মেরে সবটা দেখে তো হাঁ হয়ে যায় আঁখি। এরপরে প্রমাণ হিসাবে রাখার জন্য আঁখি সবটা ভিডিও করে নিজের ফোনে। এরপর ভিডিও হয়ে গেলেই ঘরে ঢোকে। ঢুকে বলে, কি করছো পিসিমণি? তার আগেই পিসিমণি পাউডারটা ঠিক মতন হলো কি না দেখার জন্য পা দিয়ে মুছতে মুছতে দড়াম করে মেঝেই পড়ে যায়, আর পিসিমণিকে তুলতে গিয়ে রাইমাও পড়ে যায়। তবে সবই আঁখির ক্যামেরায় ওঠে। এবার আঁখি ঘরে ঢুকতেই রাইমা তাড়াতাড়ি পাউডারের কৌটোটা আঁচ দিয়ে আড়াল করে, পিসিমণিও লুকিয়ে ফেলে। তখন পিসিমণি আর রাইমা বলে, আমরা এমনিই ঢুকেছিলাম, এই ঘরটর গুছিয়ে রাখছিলাম ঝিলিকের জন্য। তখন আঁখি বলে, তা ঘর গোছাচ্ছিলে তো পাউডার কি করছে, মেঝেই এতটা পাউডার ঢেলেছো কেন, মেঝের কি ঘামাচি হয়েছিল? তখন রাইমা বলে, আমরা পাউডার ঢেলেছি তার কি প্রমাণ আছে তোর কাছে? হ্যাঁ, কি প্রমাণ আছে বল? তখন আঁখি বলে, প্রমাণ? ও প্রমাণ লাগবে, আচ্ছা তাহলে দেখো তো এটা। এরপর ফোনের ভিডিওটা দেখিয়ে দেয় ওদেরকে। তখন ওরা কি করবে আর বুঝে পায় না, বেকায়দায় পড়ে যায় রাইমা আর পিসিমণি। তখন ওরা ঘর থেকে চলে যেতে গেলে আঁখি বলে, দাঁড়াও, ঘর যখন তোমরা নোংরা করেছো ঘরটা পরিষ্কার করে যাবে তোমরাই, যাও হয় ঝ্যাঁটা নিয়ে এসো আর মোছার পাত্র নিয়ে এসো। এই বলে ওদেরকে দিয়েই ঘর মোছায় আঁখি। অর্থাৎ আঁখির সামনে হাতে নাতে ধরা পড়ে গেল রাইমা আর পিসিমণি। ঝিলিকের ক্ষতি করতে গিয়ে হাতে নাতে ধরা পড়ে গেল দুজনে। এরপর ঝিলিক হঠাৎ ঘরে ঢুকে দেখে রাইমার পিসিমণি ঘর মুছছে। ঝিলিক তো একটু অবাক হয়। এরপরে আঁখিকে জিজ্ঞাসা করলে বলে, ওই তো দেখো না, আমি বারণ করলাম তবু ওরা শুনছে না, ওরা বলছে যে না আমরা নিজে হাতেই ঝিলিকের ঘর পরিষ্কার করব। তাই তো পিসিমণি ঘর মুছছে। আর বললো এবার থেকে রোজই নাকি তোমার ঘর পিসিমণি মুছে দেবে, আর রাইমা বৌদি নাকি তোমার পায়ে তেল মালিশ করে দেবে বলল। এরপরে ওরা ঘর থেকে চলে গেলে ঝিলিক বলে, এবার বল আসল ঘটনাটা কি? তারপরে আঁখি বলে, আরে ছাড়ো না, আমি তোমার কোনো ক্ষতি হতে দেবো না। তখন ঝিলিক বলে, সে তো আমি জানি তুই আমার কোনো ক্ষতি হতে দেবে না, ওই জন্যই তো আমি এত নিশ্চিন্তে থাকি। এরপরে দেখা যায় নিচে অনিমেষ আর রেবতী আসে, এসে ঝিলিক আঁখি বলে ডাকতে থাকে। তখন ঝিলিক আঁখি ওপর থেকে শুনতে পায় নিজেদের বাবা মায়ের গলা। এদিক থেকে বেরিয়ে আসে নীলিমা এবং জেঠিমণি সবাই আসে। এসে বলে, দাদা বৌদি তোমরা এসেছো? বলে হ্যাঁ, ঝিলিককে দেখতে আসলাম। এরপরে মিষ্টির হাঁড়িটাও দেয় নীলিমার হাতে, আর উপর থেকে ঝিলিক আর আঁখি নেমে আসে।
এরপরে আঁখি এবং ঝিলিকের সঙ্গে দেখা করে রেবতী আর অনিমেষ চলে যাওয়ার আগে অনিমেষ বলে একটু জল খাবো। তারপরে জল দেওয়ার নাম করে আঁখির সঙ্গে কথা বলে। আঁখি বলে, বাবা ওই দেখো না, আজকে আমি পিয়ারকে উচিত শিক্ষা দেব, কালকে আমাদের বাড়িতে গিয়ে তোমাকে শাসিয়ে এসছে না, আজকে দেখো আমি কি করি। তখন অনিমেষ বলে, যা করবি ভেবে চিন্তা করিস, সাবধানে করিস। আঁখি বলে, হ্যাঁ বাবা ঠিক আছে। তারপরে অনিমেষ রেবতী চলে গেলে আঁখি ওই মিষ্টির হাঁড়িটা নিয়ে পিয়ারকে চেম্বারের দিকে যায়। আর পিয়ারকে চেম্বারে ঢুকে নাটক করে বলে, বাবা। তখন পিয়ারকে অবাক হয়ে একটু তাকায়। তারপরে আঁখি বলে, বাবা এই নিন মিষ্টি, আমার বাবা এনেছে, আপনি কালকে নিয়ে গিয়েছিলেন না আমাদের বাড়িতে, তাই আমার বাবা এনেছে। তখন পিয়ারকে ওর থেকে একটা রসগোল্লা তুলে গালে দেয়। এরপরে আঁখি বলে, হ্যাঁ শুনছিলাম আপনি নাকি আমাদের বাড়িতে গিয়ে কী সব ছাইটাই উড়িয়ে দুষ্টুমি করে এসেছিলেন, তো খেয়েছেন তো রসগোল্লাটা, এবারে কি হবে কিন্তু আমি কোনো গ্যারান্টি দিতে পারছি না, রসগোল্লায় কিছু মেশানো থাকলেও থাকতে পারে, হয়তো দেখা যাচ্ছে আপনি শেষ। তখন পিয়ারকে হাসতে থাকে, বলে তুই তুই করবি আমাকে শেষ? যদি কিছু মেশানো থাকতো তাহলে তো আমার শরীরে এতক্ষণ প্রতিক্রিয়া শুরু হয়ে যেত, আমি এখানে বসে থাকতে পারতাম। তুই যাই বলিস রসগোল্লার টেস্টটা কিন্তু খুব সুন্দর, কই দে আর একটা খাই। ওতে আর একটাই ছিল। আঁখি বলে, আচ্ছা ঠিক আছে খাবেন তো খান। এরপর আর একটা রসগোল্লাও পিয়ারকে খেয়ে নেয়। তারপরেই আঁখি বলে, এই দুটো রসগোল্লাই এনেছিলাম, কারণ দুটোতেই মেশানো ছিল। আর আপনি কি ভাবছেন এখন কাজ শুরু হয়নি? আরে ওটার এমনই সিস্টেম যে ওটা এক ঘন্টা পরে কাজ করবে, তো আপনার হাতে এক ঘন্টা সময় আছে, আপনি যদি এক ঘন্টার মধ্যে হসপিটালে যান তো বেঁচে যেতে পারেন, আর নয়তো বুঝতেই তো পারছেন। তবে এর কিন্তু কোনো গ্যারান্টি নেই, এক ঘন্টার আগেও কাজ করতে পারে, হয়তো আধ ঘন্টার মধ্যে কাজ করলো। তখন পিয়ারকে ভয় পেয়ে যায়। পিয়ার বলে সর সর বলে পিয়ারকে দৌড়তে থাকে চেম্বার থেকে হসপিটালের উদ্দেশ্যে, গাড়ি নিয়ে বেরিয়ে পড়ে। দেখা যায় রাস্তায় জ্যাম পড়ে যায়। এরপরে পিয়ারকে গাড়ি থেকে নেমে সব ড্রাইভারদের বলতে থাকে। তখন ড্রাইভাররা বলে, সামনে জ্যাম, আমরা কি উড়ে উড়ে যাব? তখন পিয়ারকে এবার রাস্তা দিয়ে দৌড়তে থাকে, দৌড়ে দৌড়ে হসপিটালে যাবে। ভয় পেয়ে যায় পিয়ারকে। এরপর শেষমেশ হসপিটালে পৌঁছেও যায়। ডাক্তার সমস্ত টেস্ট করে এসে বলে, কই আপনার রিপোর্টে তো কিচ্ছু নেই, সব তো ঠিকই আছে, শুধু ব্লাড প্রেশারটা একটু বেড়ে গেছে মনে হয় টেনশন থেকে, কিছুই মেশানো নেই। তখন পিয়ারকে বলে, আরে আপনার হয়তো ঠিকঠাক করে ডায়াগনস্টিক হয়নি, আমি তা বাদেও আমি বাহাত্তর ঘন্টা অবজারভেশনে থাকবো। তখন ডাক্তার বলে, আচ্ছা ঠিক আছে। একটু পরেই ডাক্তার এসে বলে, আপনার বৌমা এসেছে আপনার সঙ্গে দেখা করতে। তখন পিয়ারকে আরও ভয় পেয়ে যায়, বলে কোন বৌমা?
যে বৌমা প্রেগনেন্ট না যে প্রেগনেন্ট নয়। তখন ডাক্তার বলে, সেটা আমি কী করে বুঝবো? তবে আপনার বৌমার এত সুন্দর মিষ্টি মুখটা দেখে মনেই হয় না যে আপনি যা বলছেন তার কিছুই, আপনার সব মনের দোষ। এরপরে আঁখি ভিতরে ঢোকে। তখন আঁখি বলে, আপনি এ যাত্রায় বেঁচে গেছেন, তবে এর পরের বার নাও বাঁচতে পারেন। বন্ধুরা, এর পরবর্তী ডিটেলস পেতে অবশ্যই আমাদের সঙ্গে থাকুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।